এই আল্লাহ
তাপ না শুন করে ভাই কি
ভাই, এই মোবাইল ছাড়া আমার মোবাইল নিয়েছে গাই, এই আমার মোবাইল নিয়েছে গাই।
ভাই বারে
এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো অনেক দিন পর আবারও চলে আসলাম গ্রামে। আর এই যে দেখতে পাচ্ছেন গ্রামের এই পরিবেশটা আসলে অনেক বেশি সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন তাল গাছ, এই ভিউটা কিন্তু আপনারা মানে গ্রামে না আসলে পাবেন না। অসম্ভব সুন্দর কিন্তু এই ভিউটা, আমার কাছে অনেক ভালো লাগতেছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু ক্যামেরা বন্দি করে দেখাই। আর দেখতে পাচ্ছেন সোনালী ফসল, কৃষকরা কিন্তু ধান কাটতেছে, পরিবেশটা অনেক সুন্দর। এই আল্লাহ, এই ভাই
তাপ না শুন করে
ভাই ভাই, এটা তো তোমরা এসে লাগাই দিছো ভাই, ভাই এটা তোমরা এসে লাগাই দিছো ভাই।
দিলে রে তুই
এমন করতেছো কেন, এমন করতেছো কেন তোমরা?
গাড়ি ফেলাই দিলে
আপনি সব দিছেন করে
আমি তো চাপ দিই নাই, বুঝো বুঝো বিষয়টা বুঝো না, আমি চাপ দিই নাই তো, আমি চাপ দিই নাই তো ভাই।
দিছেন গাড়িটা কই আর আমরা
তুমি এমন করতেছো কেন, মারতেছো কেন, মারতেছো কেন ভাই, মারতেছো কেন?
মাথা দিলে তো হবে
আরে আসতে, আরে দাঁড়ে, খের চাবি লয়, আমার গাড়ি চাবি দাও, আমি তুলি আগে বুঝি বিষয়টা কি হয়েছে, আগে বুঝি। আরে শোনো, আরে আমি কি ইচ্ছা করে লাগাইছি নাকি ভাই?
গাড়িটা
গাড়ি ভাঙলে
আমি কি ইচ্ছা করে লাগাইছি নাকি?
আপনি গাড়িটা দেন, গাড়ি
আচ্ছা আমি কি হয়েছে আমি দেখি, আমি কি ইচ্ছা ভাই ভাই গাড়ি কিছু করো না, কি সমস্যা তোমরা রে তোমরা?
গাড়ি কেত ফেলাই দিলে।
এই কে খেতে বল ভাই, দাঁড়াও দাঁড়াও, এই মিয়া, আরে কি করতেছো তোমরা?
গাড়ি ভাঙছেন,
এই ভাই, এই ভাই এদিকে আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
গাড়ি ভাঙছে, জরিমানা দিত
ভাই কই গাড়ি ভাঙছে? আচ্ছা শোনো, আমি কি ইচ্ছা করে কি তোমাদেরকে ফালাইছি?
দে ইচ্ছা করে বালা দিছে।
এই মুরের মধ্যে তোমরা এসে তো লাগাই দিছো আমার উপরে।
আমরা গাড়িটা কই আরে
এই তুমি এমন করতেছো না, এই মিয়া, এই তুমি এমন করতেছো কেন? এই ছেলে, এই এই ছেলে, এই এই এমন করতেছো কেন? এই এই এমন করতেছো কেন? এই এই এমন করতেছো কেন? এই এই ছেলে, এই এমন করতেছো কেন?
এটা কি করছ? আমরা গাড়িটা ভাঙলে নেমে নাই
হ্যাঁ কি গাড়ি ভাঙছে? এই দাঁড়াও, এই দাঁড়াও, কি সমস্যা তোমার? এই
গাড়িটা যেটা বাংলা, এটা বাংলা, হ্যাঁ সাইড কভার করলা, এই বাংলায় তো জরিমানা দেয় বাংলা লোকে গায়ে দেন,
কই ভাঙছি গাড়ি?
জোর দেওয়া লাগবো।
আমি তো এটা ভাঙছি না, আমি কই ভাঙলাম গাড়িটা?
গায়ে গাড়ি সুতা গায়ে দেন।
এটা কি
কি এটা? এটা ক্যামেরা, তুমি এটা হাত দিও না, এটা হাত দিও না, দামি ক্যামেরা, এটা দামি ক্যামেরা। এই ক্যামেরা ভাঙবো, এই শালা, এই ক্যামেরা ভাঙবো, এই এই ক্যামেরা ভাঙবো, এই এই তোমরা দুইটা কিন্তু আমি ফিট নিতাম কিন্তু, এই সত্যি সত্যি করলাম কিন্তু, এই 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 তোর ফটো হলো এমন, তোর ফটো হলো তোর এখন।
এই ক্যামেরা ক্যামেরা করে মারলাম ক্যামেরা গাড়ি গায়ে দেন তোরা।
আরে ভাই গাড়ি বুঝছেন, আমি এদিক দিয়ে যাইতাছি মোড়ের মধ্যে সাপ লাগাইছে, এই তোরে কিন্তু আমি তোর ফটো হলো এমন, চ চ চ, এই এই আরে না হরে এরকম করতো না, হরে রে না রে, গাড়ি কি আমি ভাঙছি?
এই না ভাই,
আমি ভাঙছি গাড়ি, আমি ভাঙছি, যেই গাড়ি হোক এটা।
কি গাড়ি এটা জানো তুমি? এই একটা সাইড করবে তোমার গাড়ি ওখানে যাবো। এই কি আছে
এই ভাই আমার মোবাইল টোবাইল নিয়েছে গাই, এই মোবাইল ছাড়া আমার মোবাইল নিয়েছে গাই, এই আমার মোবাইল নিয়েছে গাই, এই আমার মোবাইল নিয়েছে গাই, এই ভাই
এই কি এই বারে মোবাইল গাই
ভাই আমি এদিক দিয়ে ঘুরতাম আইছি ভাই।
গাড়িটা তো ভাঙলো,
ভাই এরা বুঝছেন ভাই, আমি এদিক দিয়ে যাইতাছি, যাওয়ার পরে এই মুরের মধ্যে আইসা এরা কেমনে কেমনে ভাই মোটরসাইকেলটা লাগিয়েছে, যাওয়ার পরে কোনো কিছু কথা না শুন নাই আমারে ভাই ভাই মারতে হয়েছে এরা।
গাড়িটা তো ভাঙলো, আচ্ছা ভাই তুমি দিও। গাড়িটা কই? আর আমার গাড়িটা
ভাই আমার মোবাইল নিছে কে ভাই?
গাড়িটা ভাঙ,
ভাই আমার গাড়ির চাবিও নিছে কে ভাই?
ভাই আপনার মোবাইল আছে, সমস্যা নাই।
আমার গাড়ি।
গাড়ি একটা স্টিকার বেচছি। হ্যাঁ, এই গাড়ি মাছটা কিনতে পারবা।
আরে ভাই ফার্স্টটা কিনতাম যেই মারলে হোক তোমার মিয়া, তোমরা কি শিক্ষা দেয় নাই বাড়ির থেকে কার সাথে কি ব্যবহার করতে হয়?
মাছটা জাপানি, জাপানি মাল, জাপানি মাল, জাপানি
হ্যাঁ এই
তোমার এই ক্যামেরা বিস্কুটের মধ্যে গিয়ে ফেলবা।
এই আরে আরে ধরে করে বেশি করতেছে, ওই বেশি করতেছে, ওই বেশি করতেছে এখন আমি ফটোই ফেলে ভাই।
বইরে দেন তোরা দি, বইরে দেন দি।
এই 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 তোরে কিন্তু এই আমি কিন্তু তোরা দুইটারে এখন ইমন ফিটনি দেম।
এই তোরা
ভাই আপনার মোবাইল
ভাই ভাই আমার দামি ফোন ভাই, আমার ফোন দেন ভাই। ভাই
এই মাল
ভাই আমার মোবাইল দেন। হ্যাঁ আমার গাড়ির চাবি কই? চাবি দাও, আমার গাড়ির চাবি দাও। এই এই আমার গাড়ির চাবি দাও। এই চাবি দাও আমার গাড়ি, চাবি দে, চাবি দে। এই তুমি মাইরা লাগবে আমি, এই তুমি কোনো মাইরা ফেলে আমাকে করে চাবি দে।
ওই বেটা, এই দে তোরা আসতে না করে করে
আরে দাও। এই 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 তোরা দুইটারে কিন্তু আমি এখন ভাই, এরা দুইটারে কিন্তু আমি
চাবি লিয়ে যান, আপনি যান, আপনি যান।
ভাই আমার মোবাইল, আমার মোবাইল।
এই যে আপনার মোবাইল পাইছেন?
গাড়ি ভাই
অসভ্য ফুলাফান ভাই, গাড়ি ভাঙছে ভালো মতে আমারে বলুক, আমি জরিমানা দিই বা যেটা মন সেটা করি, আমার এসে মারা শুরু করতেছে।
মাত্র থেকে দিব না।
তোরা কিন্তু এই অন কিন্তু আমি ফাটাই ফেলে আমাকে করে প্লাস ভাঙ্গালছি বলে তোরে আবার তুই কত কষ্ট তোর তোর ফেলে যাবো। আরে তোরে আমি ওই তোরে এখন আমি তুই তুই আমার সাথে হরস, তুই আমার সাথে হরস, তুই আমার সাথে হরস, তোরে তোরে আমি অসভ্য।
ওই যে ভাই দান গেল, দান আপনি দান।
তুই যা, তুই যা, কেমনে যা, তোর গাড়ি একটিও দিতাম না, তুই কি করস, কোনো জরিমানা নাই।
ওই যে আপনার
সর সর, এদিকে যা, এদিকে যা, যা যা, অসভ্য ফুলাফান, অসভ্য, যা ইনতে যা, ওই যা, এই গাড়ি সর, চল গাড়ি সর, সর গাড়ি সর, সর গাড়ি।
গাড়ি গায়ে গায়ে দেম সব গায়ে দেম, গাড়ি গায়ে দেম।
ভাই এরা কিন্তু আমি সত্যি কিন্তু একটা কিছু করে ফেলবাম আমার। এই এরা সরান ভাই, এরা সরান, অসভ্য পোলাপান।
আপনি দান, আপনি দান।
এই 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 আরে ভাই সরাই এগুলো সরান, আমি কিন্তু অবস্থা খারাপ করে এলাম এখন।
গাড়ি নিয়ে যাও।
অসভ্য, তোরা কিন্তু
মানি মানি
অসভ্য।
অসভ্য বলা, কত বড় সাহস,
আপনার বাড়ি কোথায়?
কত বড় সাহস ভাই। এটা ধরেন ভাই, এই কের ভিডিও, এদিকে যা, কের এদিকে ভিডিও, এদিকে যা, তুই এদিকে যা, যান তা যা, যা ভিডিও।
এই তুই কি ভিডিও করছ? এই তুই ভিডিও করছ? ভিডিও করছ? ভিডিও যে কোনো
ভাই আমি
ভিডিও করছ?
অসভ্য ফুলাফান কত গ্রামে যাই ভাই, এমন অসভ্য ফুলাফান আমি একটাও পাইছি না ভাই।
এই ভিডিও করছ?
ভাই আরে সরাইন ভাই, আমি কিন্তু হ্যাঁ সরাইন,
আচ্ছা ভাই,
নি
এদিকে যা, সর এদিকে সর।
ভিডিও যে কোনো জায়গায় ছাড়ছ না, কয় লাখ বই মান্দির ভূত
তো আমি কিন্তু তোরে এখন এই তোরে কিন্তু এখন আমি ভাই ভাই আরে এ আমার আবার লাগাইতেছে গাড়ি ভাই, দেখেন এই গাড়ি টান দে।
হ্যাঁ বড় ভাই যান।
অসভ্য ফুলাফান এগুলার শিক্ষা দিছে না ভালো কিছু।
শিখাই তো অকর।
এই এদিকে যা, অসভ্য ফুলাফান। আসছিলাম মূলত এই গ্রামে, ছেলে ফেলে গেল এত অসভ্য, কিছুতে কিছু আমি বুঝতে পারছি না। আমার মোটর সাইকেল লাগায়া এভাবে ফালাইয়া দিছে।